এক ব্যবসায়ীকে মারধরের ঘটনায় চাঞ্চল্য। সালানপুর থানা রূপনারায়ণপুরের ব্যবসায়ীকে দোকান বন্ধ করার সময় রবিবার রাতে তিনজন মোটর বাইকে এসে মারধর করে বলে অভিযোগ। মারধরের জেরে জখম হয়েছেন অনুপ মাঝি নামে ওই ব্যবসায়ী। মারধরে আহত হওয়ার পর ব্যবসায়ীকে স্থানীয় পিঠাইকেয়ারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হয়। পরে ঘটনায় অভিযোগ জানানো হয় রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে। সোমবার সকালে এই ঘটনার প্রতিবাদে রূপনারায়ণপুর পুলিশ ফাঁড়িতে এসে জমায়েত হন রূপনারায়ণ বাজারের ব্যবসায়ীরা। ব্যবসায়ীর দাবি, পুলিশ ঘটনা তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করুক। তবে আহত এই ব্যবসায়ী জানিয়েছেন, কোনো এক গ্রাহকের সঙ্গে টাকা চাওয়াকে নিয়ে গন্ডগোল হয়েছিল। তারপর ওই ব্যক্তি আরও দুজনকে মোটরসাইকেলে করে নিয়ে এসে তাকে মারধর করে। তবে ব্যবসায়ীদের ওপর এইভাবে হামলার ঘটনায় ক্ষুব্ধ ব্যবসায়ী মহল।
রাত্রে আনুমানিক রাত্রি নটা নটার সময় দুজন ছেলে এসেছিল। দুজন ছেলে এসে আসার পর দোকান থেকে মাল কেনে, অনুপাজের দোকান ডাবর মোড়ে আছে, এই দোকান থেকে কিছু জিনিসপত্র কেনে এবং তাকে পে করে অনলাইন পেমেন্ট করে। তো অনলাইনে লেখা ছিল বাংলায়। ও বললো, একটা গালি দিয়ে বললো, বাংলা মে লেখা है কা?
হ্যাঁ।
তো একটা গালি দিয়েছে, কিন্তু যেটা আমি এখানে বলতে পারছি না।
হুম।
ও তখন বললো, এই ভাই ঠিক করে কথা বলো, গাল দিচ্ছ কেন, গাল দিচ্ছ কেন?
হুম।
তখন ও বললো, ও বললো ঠিক হ্যাঁ হাম আ রা হ্যায়। তার ঠিক পনেরো মিনিট পর আরো দুটো ছেলেকে নিয়ে চলে এসছে। নিয়ে আসার পর ওকে ফটাফট ফটাফট দোকানের ভেতরে ছিল, দোকানের ভেতরে হিট করে, হিট করাতে তার এই একটা রাইট সাইডের চোখের পাশটা তার কেটে যায় এবং সেখানে দুটো স্টিচও পড়ে এবং ব্লিডিং প্রচুর পড়ে। তৎক্ষণাৎ আশেপাশে দোকানদাররা আসার পর ও ফটাফট পালিয়ে যায়, কিন্তু তৎক্ষণাৎ পালিয়ে যায়, তাকে ধরার কোনো স্কোপই ছিল না, ধরতে পারা গেল না। এইবার আমরা দেখলাম, আমি সকালবেলা এটা খবর রিপোর্টটা পেলাম, আসার পরে আমি থানায় এসেছি। আমাদের সব যেসব দোকানদার আছেন, ব্যবসায়ীরা আছেন, সবাই সম্মিলিতভাবে আমরা একজোট হয়েছি। একজোট হয়ে থানায় আমরা একটা কমপ্লেন করা হয়েছে এবং কাল রাত্রেবেলায় ওকে পিঠিয়াগাড়িতে ফার্স্ট এড করানোর পর কাল রাত্রেবেলায় এফআইআর করা হয়েছে। তা আমরা পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রেজাল্ট পাইনি। আমরা বড়বাবু আসছেন, আধ ঘন্টার মধ্যে টাইম দিয়েছেন, উনি আসবেন, উনি কি বলেন দেখেন। আমরা প্রশাসনিক ইয়েতেই আমরা কাজ করব। আমরা কিন্তু সত্যি আমরা মানে এই যে মদ্য মাতাল অবস্থা যে দোকানদারকে অ্যাটাক করা হচ্ছে, তার জন্য আমরা ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ করছি ব্যবসা সমিতি, রূপনারায়ণপুর ব্যবসা সমিতির তরফ থেকে। আগামী দিন যাতে এরকম না হয় তার জন্য একটা প্রশাসনকে প্রশ্ন নিতে হবে। প্রশাসন বা পুলিশ এমন কিছু পারে না যে ইচ্ছা করলে সব ওরা সব খুঁজে তথ্য বার করতে পারে।
একদম।
এবং আমার ইমিডিয়েট আমরা অ্যাকশন চাই। যদি অ্যাকশন না নেয় তাহলে পরবর্তী স্তরে আমরা একটা তীব্র আন্দোলনে যাব।
আর যাকে মারধর করেছে সে কে, কি নাম?
সে অনুপ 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 মাঝি অনুপ মাঝি
নাম জানা যায়নি, যাকে মারা গেছে। হ্যাঁ, যে ইয়ে।
সে কিসের ব্যবসা করে?
সে একটা পানের দোকান, নানা রকম স্টেশনের দোকান এসব ইয়ে করে, পান সিগারেট বিড়ি যা হোক এসব বেচে।
কি ঘটনা?
নে দে ফটো নাও, ফটো দেবে ইচ্ছা না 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 না।
ছিল নটা নটা দশ
নটা দশ পনেরোর মধ্যে এসছে। এসে ও আমার কাছে গ্লাস নিল, দুটো সিগারেট নিল, পনেরো টাকা পেমেন্ট করলো। তারপরে আবার একটা কি করলো, ছ টাকা সিগারেট নিল, দিয়ে বললো যে ফোন পে করলো। ফোন পে করার পরে ও আমার ইয়েটা বাংলাতে ইয়ে করা আছে, অনুবাদ করা আছে। তো বলছে মাদারচোদ বাংলা মে বাতিয়ারা। তো আমি এই কথাটা শুধু বলে, এই ক্যা বলা রে, হ্যাঁ বলতে ক্যা হুয়া, বলনে সে ক্যা হুয়া, না গালি কাহে দে রা, বাস ওইটুকু কথা বলা বলি করে একটু বচসা হলো, বাস চলো গেল। আর আর রুকো দেখ রে বেটা, ঠিক
বটু
হ্যাঁ ও বলছে আমি লোকাল কা হ্যাঁ, হ্যাঁ আর আর রুকো। হ্যাঁ ঠিক, আমরা নটা দশটা দশ পনেরো সময় যখন এদিকে তালা লাগিয়ে সামনে লাগাতে যাচ্ছি, ও সাইড দিয়ে পিছন দিয়ে এসে মারলো। গাড়িটা দূরে দাঁড় করানো ছিল, এসে দৌড়ে নামবার সময় পড়েছে, আবার দৌড়ে যখন যাচ্ছে দৌড়ে গাড়ি চেপে বেরিয়ে গেলো ওই ইয়ের দিকে, আল্লাহর দিকে।
দৌড়ে
ব্যাস এইটুকু।
ভিড় না হওয়া পর্যন্ত আমি
তো মারধর কখন করলো?
মারধর ওই রাত্রেবেলায় তালা বন্ধ করার সময়, দোকান যখন তালা লাগাচ্ছে সে তিনজন ছিল।
রাত্রের বেলায়। রাত এক মিনিট। কজন ছিল?
প্রথম যারা এসছে তখন দুজন ছিল, পরে যখন আসে তিনজন।
হাতে কোনো কিছু ছিল ওদের?
হাতে কোনো দেখা যাচ্ছে না, কিন্তু কিছু ছিল হাতে, আংটি বা কিছু হোক, ওই দিয়ে আঘাত করে তিনটে দুখানে স্টিচও করে।
তো কেন কেন মারছিল আপনি জিজ্ঞেস করেননি যে কেন মারছেন?
কি সুযোগই দিল না তো, ও তো এসে নামলো গাড়ি থেকে, দৌড়ে এসে নামলো, মেরে দৌড়ে গাড়িতে চেপে গেল।
ওই একটা বাইকে এসেছিল?
একটা বাইকে তিনজন এসছে।
ওদেরকে কি কারা কিছু বোঝা গেছে?
না, কারার এটুকু আছে যে এর আগে যে ফোন পে করে গেছে, ফোন পে ইয়েটা বোঝা যাচ্ছে যে হেমরম বলে, হেমরম ইয়ে আছে, নাম নামটা পাওয়া গেছে ফোন পে।
কথা হিন্দিতে বলছিল তো?
হ্যাঁ হিন্দিতে বলছিল কথা, কিন্তু হিন্দিতে বলছিল।
কি নাম আপনার?
আমার নাম অনুপ মাঝি, দোকান আমরা ইয়ে ডবল মোড় মোড়ে।
কোথায় আছে দোকান?
Big news, সবার আগে সবার সাথে।